আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের বেশ কয়েকটি পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে জানাবো যে কোন কোন পদের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে এবং আপনাদের মৌখিক পরীক্ষা কত তারিখে অনুষ্ঠিত হবে এবং কোথায় অনুষ্ঠিত হবে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, তাহলে আপনি সঠিক তথ্যটি জানতে পারবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন, এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের টেলিফোন অপারেটর ও ড্রাইভার মোটর পরিবহন চালক পদে লিখিত পরীক্ষা 4 অক্টোবর 2024 তারিখ Civil Aviation School and College, Kaolar, Kurmitola, ঢাকায় অনুষ্ঠিত হয়। উক্ত লিখিত পরীক্ষায় নিম্নোক্ত প্রার্থীগণ উত্তীর্ণ হয়েছেন। এখানে পদের নাম টেলিফোন অপারেটর, এখানে আপনার স্ক্রিনে রোল নাম্বার দেখতে পাচ্ছেন, মোট 20 জন লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। এরপর রয়েছে পদের নাম ড্রাইভার অথবা মোটর পরিবহন চালক, এখানে নির্বাচিত হয়েছেন মোট 205 জন। এখানে স্ক্রিনে আপনারা রোল নাম্বার দেখুন। আর ইতিমধ্যে আপনাদের ফোনে SMS চলে যাওয়ার কথা। এরপর যদি কেউ জেনে না থাকেন অবশ্যই কমেন্ট করবেন, রোল নাম্বার দিবেন, আমি দেখে দিব। এরপর দেখুন, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি নিম্নরূপ। পদের নাম টেলিফোন অপারেটর, আপনার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ ও সময় হচ্ছে, মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 5 অক্টোবর 2024 বিকাল 4টায়। লিখিত পরীক্ষা উত্তীর্ণ সকল প্রার্থী। এরপর পরীক্ষার স্থান অর্থাৎ আপনার এই ভাইবা কোথায় অনুষ্ঠিত হবে, এটি হচ্ছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সদর দপ্তর সম্মেলন কক্ষ, কুর্মিটোলা, ঢাকাতে। এরপর দেখুন, পদের নাম অগ্নি নির্বাপক মোটর চালক, ব্যবহারিক পরীক্ষা হবে 7 অক্টোবর 2024 সকাল 9টা 30 মিনিটে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ রোল নং এখানে সিরিয়াল দেওয়া আছে, মোট 2 জন, দেখে নেবেন। আর ভাইবা অনুষ্ঠিত হবে 7 অক্টোবর 2024 বেলা 2টা 30 মিনিটে, ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থী। এরপর এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভার অথবা মোটর পরিবহন চালক, ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 7 অক্টোবর 2024 সকাল 9টা 30 মিনিটে। এখানে রোলের সিরিয়াল দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং ভাইবা অনুষ্ঠিত হবে 7 অক্টোবর 2024 বেলা 2টা 30 মিনিটে। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 8 অক্টোবর 2024 সকাল 9টা 30 মিনিটে। এখানে রোলের সিরিয়াল নাম্বারটা আপনারা দেখে নেবেন। এবং ভাইবা অনুষ্ঠিত হবে 8 অক্টোবর 2024 বেলা 2টা 30 মিনিটে। এখানে ব্যবহারিক পরীক্ষার স্থান হচ্ছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সদর দপ্তর, MT পুল, কুর্মিটোলা, ঢাকা। মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সদর দপ্তর সম্মেলন কক্ষ, কুর্মিটোলা, ঢাকা। এখন দেখুন, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কী কী কাগজপত্র সাথে নিতে হবে। প্রথম নেবেন প্রবেশপত্র, তারপরে অনলাইনে আবেদনের ডাউনলোড কপি, তারপর শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, একাডেমিক ট্রান্সক্রিপ্ট, মার্কশিট, মূল নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, মুক্তিযোদ্ধা সনদপত্রের মূল কপি, এতিম ও প্রতিবন্ধীর মূল সনদপত্র, আনসার ও ভিডিপির মূল সনদপত্র এবং উপজাতি কোটা সংক্রান্ত মূল সনদপত্র। এইগুলো আপনাকে সাথে করে নিয়ে আসতে হবে। এছাড়া নবম বা তদূর্ধ্ব গ্রেডের কর্মচারী কর্তৃক সকল প্রকার সনদ অথবা কাগজপত্রের সত্যায়িত এক সেট ফটোকপি, প্রবেশপত্র ও অনলাইন আবেদনের ডাউনলোড কপি সহ মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। টেলিফোন অপারেটর পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে অন্যান্য সনদপত্রের সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশন সংক্রান্ত সনদপত্র আবশ্যিকভাবে মৌখিক পরীক্ষার সময় সঙ্গে আনতে হবে। এরপর দেখুন, লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় নির্ধারিত তারিখ ও সময় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। নির্ধারিত সময় ও তারিখে কোনো প্রার্থী উপস্থিত না হলে তাকে অনুপস্থিত হিসেবে গণ্য করা হবে। উল্লেখ্য যে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো প্রকার টিএ বা ডিএ বা অন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। তো আপনারা আপনাদের সকল শিক্ষাগত যোগ্যতার সনদ নিয়ে যাবেন, মূল কপি এবং ফটোকপি নেবেন। আর যখন আপনি অনলাইনে আবেদন করেছিলেন, আপনাকে যে প্রবেশপত্র দেওয়া হয়েছিল অবশ্যই ওটি ডাউনলোড করে নিয়ে যাবেন। তারপর আপনার মার্কশিট নিয়ে যাবেন। এরপর আপনার জন্ম নিবন্ধন নিয়ে যাবেন যদি থাকে, আর এনআইডি না থাকলে জন্ম নিবন্ধন নিয়ে যাবেন, আর এনআইডি থাকলে এনআইডি নিয়ে যাবেন। এরপর আপনার যদি কোনো কোটা থেকে থাকে এগুলো নিয়ে যাবেন। তো এই হচ্ছে আপনার কাগজপত্র, আর নাগরিক সনদপত্র অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, প্রশ্ন সমাধান, নিয়োগ পরীক্ষার ফলাফল পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শিক্ষা এবং চাকরি সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।